আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আসলে সৌদি আরবে অবৈধ কারা? আমরা কিন্তু আমাদের আকামার মেয়াদ যখন থাকে না তখন আমরা আমার নিজেদেরকেই ঘোষণা করি আমরা অবৈধ। এই বিষয়টা আজকে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সৌদি আরবে প্রকৃতপক্ষে অবৈধ কারা এবং কি অবৈধ থাকা অবস্থায় এরপরে কে কে বৈধ হইতে পারবে আর কারা বৈধ হইতে পারবে না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তাহলে কিন্তু আপনি নিজে নিজেকে অবৈধ বলবেন না, অথবা অন্য কেউ অবৈধ হইলে সে কোন ধরনের অবৈধ জিনিসটা আপনি বুঝতে পারবেন, এরপর তাকে একটা সঠিক পরামর্শ দিতে পারবেন। তো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই অবৈধ একটা সিরিয়াল আপনাদেরকে দেই, যারা প্রকৃতপক্ষে সৌদি আইন অনুযায়ী তারা অবৈধ। এর মধ্যে প্রথমে হচ্ছে অনুপ্রবেশকারী, অর্থাৎ বর্ডার দিয়ে যারা প্রবেশ করে সৌদি আরবে তারা হচ্ছে প্রথম এক নম্বরে অবৈধ। আমরা হয়তো বাংলাদেশিরা ভাবি যে সৌদি আরবে কি বর্ডার দিয়ে কেউ প্রবেশ করে কিনা। আসলে সৌদি আরবে বর্ডার দিয়ে কিন্তু হাজার হাজার লোক প্রবেশ করে, আমাদের এটা ধারণার বাইরে। যেহেতু আমরা এই ধরনের কাজ করি না, এই কারণে আমাদের আইডিয়াও নাই, কিন্তু এরকম লোক হাজার হাজার আছে সৌদি আরবে। তো এ ধরনের লোক যারা, তারা হচ্ছে এক নম্বরে অবৈধ। দ্বিতীয় আরেক নম্বর অবৈধ হচ্ছে যারা হজ উমরা করতে এসে পালাই যায়। হজ করতে আসে হয়তোবা উমরা ভিসা দিয়ে আসে, আসার পরে ভিসার মেয়াদ শেষ আসে, 20 দিন হোক এক মাস হোক ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু সে দেশে ফিরে যায় নাই। এই লোকটা কিন্তু সৌদি আইন অনুযায়ী সে অবৈধ, একদম কালো দাগে অবৈধ, শুধু অবৈধ না। এরপরে 3 নম্বরে আরেক ধরনের অবৈধ লোক আছে যারা ভিজিট বিষয়, অর্থাৎ জিয়ারা বিষয় সৌদি আরবে আসছিল, আসার পরে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু সে সৌদি আরব ত্যাগ করে নাই নির্দিষ্ট সময়ে, তারাও কিন্তু সৌদি আইন অনুযায়ী অবৈধ লিস্টে থাকে। প্রথমে হচ্ছে বর্ডার, দ্বিতীয়ত উমরা বিষয় অথবা হজের বিষয়, তৃতীয়ত ভিজিট বিষয়। এই ধরনের লোক যারা আছে তারা কিন্তু একদম কালো দাগে সৌদি সরকারের কাছে অবৈধ হিসাবে থাকে। এরপরে আসে হচ্ছে হুরুপপ্রাপ্ত যারা, অর্থাৎ কফিলের যাকে হুরুপ দেয়, হুরুপ কিন্তু এটা অভিযোগের ভিত্তিতে দেয়, অর্থাৎ এ সরকারকে বোঝায় যে এই কর্মীটা আমার এখান থেকে পালাই গেছে, বিভিন্ন সমস্যা দেখিয়ে হুরুপ দেয়। যখন হুরুপটা দেয় এটার একটা মেয়াদ থাকে, 18 থেকে 20 দিন মেয়াদ থাকে। যদি এই মেয়াদের মধ্যে এটার একটা সমাধান না করেন, আপনি দেশেও না যান, তাহলে আপনিও সৌদি সরকারের কাছে অবৈধ হিসাবে থাকবেন। এরপরে আসে হচ্ছে ফাইনাল এক্সিট। আমি কফিল থেকে এক্সিট নিলাম অথবা কফিল আমাকে এক্সিট দিয়ে দিল, দেশে যাওয়ার জন্য 60 দিন আমি সময় পাই। এই সময়ের মধ্যে আমি দেশে যাই না অথবা কফিলকে দিয়ে এক্সিটটাও কাটাই না, 60 দিন পার হওয়ার সাথে সাথে আমাকে মোখালেফ অবৈধ ঘোষণা করে, আইন অমান্যকারী ঘোষণা করে।
এরা হচ্ছে একদম কালো দাগে আইন অনুযায়ী অবৈধ। এরপরে আরেক ক্যাটাগরি লোক হচ্ছে আকামা এক্সপায়ার। যেমন আমরা আমাদেরকে অবৈধ আমরা দাবি করি, আমাদের শুধু 2 মাস 3 মাস বা 1 বছর আকামা এক্সপায়ার, আমরা তখন ভয় পাই, আমরা বলি যে আমরা অবৈধ আছি। আসলে সৌদি আইন কিন্তু আমাদেরকে অবৈধ বলে না। যদি অবৈধ বলতো তাহলে কিন্তু আমাদেরকে যে যারা মূলত অবৈধ তাদের থেকে পার্থক্য করতো না। কিভাবে পার্থক্য করছে? আমাদেরকে কিন্তু যখন ইচ্ছা তখন অন্য জায়গায় কফল হওয়ার সুযোগ দিছে, অথবা আমরা এক্সিট নিয়ে দেশে গেলে আবার যখন তখন আসতে পারতেছি। যারা মূল অবৈধ তাদের সাথে আমাদের এগুলো পার্থক্য আছে, তারা কিন্তু এই সার্ভিসগুলো পায় না, আমরা পাই। অর্থাৎ সরকার কিন্তু আমাদেরকে অবৈধ বলে না। তো এই কারণে কি আপনি ইচ্ছাকৃত আকামা এক্সপায়ার রাখবেন না? যদি সুযোগ থাকে অবশ্যই আকামা রেনু করে রাখবেন। আর যদি কোনো কারণে কফিলের প্রতারণা অথবা যে কোনো কারণে না করতে পারেন, 6 মাস 1 বছর 2 বছর গেলেও কিন্তু আপনি অবৈধ না। তো এবারে আসেন কারা বৈধ হইতে পারবে এই অবৈধগুলোর মধ্যে। এর মধ্যে যে বর্ডার দিয়ে আসে যারা, তারা একটা কিন্তু মজার কথা বলি, 2010 সালের আগে যারা 10, 11, 12-তে প্রবেশ করছিল, সৌদি সরকার কিন্তু তাদেরকে একবার একটা সুযোগ দিছিল যে তারা জাওয়াজাতে গিয়ে ফিঙ্গার দিয়ে ভিসা ইস্যু করতে পারছে বর্ডার দিয়ে আসার পরেও। ইয়েমেনে কিন্তু অনেকে এরকম করছে, আমি নিজেই দেখছি। এখন কিন্তু এই ধরনের কোনো সুযোগ নাই, যে দেশেই হোক। এখন যদি আপনাকে ধরতে পারে, জরিমানাও করবে, জেলও দিবে, এরপরে আপনাকে দেশেও পাঠিয়ে দিবে বর্ডার দিয়ে আসার পরে। এরপরে আসেন, আপনি যদি ওমরা ভিসা এসে আর না যান, আপনিও কিন্তু অবৈধ। এখন আপনার আইন কি? আপনারও আইন কিন্তু অনেক কঠোর। হয়তো আপনাকে জরিমানা দিবে, অথবা আপনাকে যে এজেন্সি ভিসাটা দিছিল তাকে জরিমানা দিবে। আপনাকে তো দেশে পাঠাবেই, সাথে জেলও খাটাবে। এগুলো দুই প্রকার। এরপরে ভিজিট ভিসা যারা আসে, ভিজিট ভিসা আসার পরে, জিয়ারা ভিসা আসার পরে যারা সময় মতো যাইতে পারে না, তাদেরকে কিন্তু, যারা যাইতে পারে না তাদেরকে জরিমানা দেয়, তাদের এজেন্সিকে কিন্তু কিছুই বলে না। সাধারণত জিয়ারা ভিসা উঠাইতে নির্দিষ্ট কোনো এজেন্সিও লাগে না, নিজেরটা নিজে অ্যাপ্লাই করা যায়। এই কারণে যে যাইতে পারে না, সময় মতো অবৈধ থাকে, তাকে কিন্তু বিশাল অর্থে, বিশাল অঙ্কের একটা জরিমানা দেয়। আমি নিজেও দেখছি এই ধরনের জরিমানা খাওয়ার লোক। এরপরে আসে হুরুবপ্রাপ্ত যারা অবৈধ আছে, তারা বৈধ হওয়ার সুযোগ কি? তাদের কিন্তু বৈধ হওয়ার আগে কোনো সুযোগই ছিল না। 2024-এ কিন্তু ভালো একটা সুযোগ দিছিল, এই সুযোগে অনেকে বৈধ হয়েছে। বর্তমানে 25 সালে কিন্তু এই সুযোগটা নাই। যদি দেয়, এটা অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। তো আপনাকে যদি ধরতে পারে, আপনাকেও কিন্তু সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দিবে, কোনো ধরনের বৈধ হওয়ার অথবা পুনরায় সৌদি আরবে প্রবেশ করার সুযোগ দিবে না।
আরেক ক্যাটাগরি হচ্ছে ফাইনাল এক্সিট প্রাপ্ত যারা, তারাও কিন্তু অবৈধ, তবে তাদের জন্য এখন কিছুটা ছাড় সৌদি সরকার দিছে। যেমন তারা সৌদি আরব থেকে কিন্তু বৈধ হওয়ার কোনো সুযোগ পাবে না, তারা এক প্রকার এক্সিট আছে, কিছু টাকা খরচ হয়, ওই প্রকারের এক্সিট নিয়ে দেশে গেলে আবার আসতে পারে। আর যাদের আকামা এক্সপায়ার অবৈধ বলি, তারা কিন্তু সবসময় সুযোগ পায়, এখনও পাইতেছে, দেশে গেলেও আসতে পারবে, তাদের জন্য কোনো বিধিনিষেধ নাই। পুলিশ ধরলেও তাদেরকে বেশি একটা হয়রানি করে না, সহজে ছেড়ে যদি সঠিক প্রশ্নের উত্তর দিতে পারে, কথা বলতে পারে। তো বন্ধুরা, আশা করি সৌদি আরবে প্রকৃতপক্ষে অবৈধ কারা এবং কি অবৈধ থেকে কারা বৈধ হতে পারবে এ বিষয়ে পরিপূর্ণ একটা ধারণা পাইছেন। তো আপনি এখন কোন অবস্থায় আছেন আপনি মিলাই দেখবেন। আপনার যদি শুধু আকামা এক্সপায়ার থাকে বেশি ভয়ের কিছু নাই, যদি অন্য কোনো সমস্যা থাকে তো আপনি সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ এই ধরনের সমস্যা কিন্তু অনেক প্রবাসী ভাইরা আছে। তো ভিডিওটা দেখলে তারা কিন্তু একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।